আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি বিচৌধুরী রোডে। এই যে দেখতে পাচ্ছেন সাউথ ঢাকা মডেল টাউন, একবারে সরাসরি ঢাকা মাওয়া হাইওয়ে রোড। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন 200 শতাংশ জায়গা, এই জমিটি বিক্রি হবে। একদম দুইটা রাস্তা দর্শক, একদম ঢাকা মাওয়া হাইওয়ে রোডের রাস্তা দেখতে পাচ্ছেন এবং বিচৌধুরী রোড, এই রাস্তা দুইটা রাস্তার মাঝখানে এই জায়গাটি আপনার মনের মতো করে নিতে পারবেন। প্রায় 200 শতাংশ জমি, প্রতি শতাংশ পড়বে হচ্ছে গিয়া 6,50,000 টাকা, প্রতি শতাংশ 6,50,000 টাকা রেট, মালিক রেট। দর্শক যারা নিতে চান তারা সরাসরি এখানে আসবেন এবং নেবেন। এটা হচ্ছে ঢাকা মাওয়া হাইওয়ে রোড, বড় রোডের সাথে। এই যে ঢাকা মাওয়া highway road, south model town, তারপরে নতুন ধারা, বিভিন্ন বড় বড় প্রজেক্ট আছে এখান দিয়ে। ওই যে মোহাম্মদ সিটি, এটা হচ্ছে গিয়া মডেল টাউন মোহাম্মদ সিটি, এটা হচ্ছে গিয়া সাউথ ঢাকা মডেল টাউন। তেমন একটি প্রপার জায়গা। দর্শক যারা নিতে চান তারা দ্রুত নেন, এই জায়গাটি পাবেন না এত কম দামে, মাত্র 6.5 লক্ষ টাকা শতাংশ, মাত্র 6.5 লক্ষ টাকা শতাংশ পাবেন না। যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে নিয়ে নেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।